আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো গাইস, আজকে আপনাদের নিয়ে আসলাম অনেক একটা আকাঙ্ক্ষিত জায়গায়, যে জায়গা না দেখলেই নয়, না বললেই নয়। আসলে এটা অসম্ভব বা সম্ভব আমরা কিছু জানি না, তবে মানুষের কাছ থেকে শুনি যে এটা জিনের মসজিদ। তো গাইস, আজকে আমি যেখানে আছি এটা হচ্ছে জিনের মসজিদ। সবাই বলা বলি করে, এলাকার লোকজনও জানে, যারা মুরব্বী আছে তারাও বলে এটা জিনের মসজিদ, কিন্তু আমরা আসলে কতটুকু সত্যতা আমরা জানি না। তো গাইস, আজকে আপনাদের আমি দেখাবো। তো গাইস, দেখতে থাকেন, এই হচ্ছে জিনের মসজিদ। আসলে আমরা এখানে অনেক দূর থেকে আসছি, দেখতে অনেক ভয়ঙ্কর লাগে। আসলে এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। আসলে ডিজাইনটা অনেক সুন্দর, কারুকার্য অনেক সুন্দর, অনেক পাইলিং। দেখেন গ্যাস, পাইলিংটা অনেক মোটা করে উঠাইছে, অনেক ভালো, মানে ঠিক আছে। তো গাইস দেখেন, আমরা এখন ভিতরের দৃশ্য দেখবো। তো গাইস, এটা হচ্ছে ভিতরের দৃশ্য। মানে আপনাকে কিভাবে বলবো যে এটা এত সুন্দর, এত কারুকার্য করা, যেটা ভাষায় বলা যায় না। আসলে ভিতরটা দেখতে একটু ভয়ঙ্কর লাগে, অনেক উঁচু গম্বুজ বিশিষ্ট। তো কারুকার্য অনেক সুন্দর, এত সুন্দর কারুকার্য যেটা ভাষায় বলা যায় না গাইস। দেখেন এই যে আমাদের সামনে একটা আছে, একটা কারুকার্য, আর একটা আছে। তো গাইস দেখেন, আসলে বলার কিছু নেই, আমরা সঠিকটা জানি না, তবে এলাকার মানুষে বলা বলি করে যেটা একটা জিনের মসজিদ। এক রাইতের ভিতরে একটা মসজিদ করছে, একটা পুকুর করছে, তারপর পুকুর থেকে আবার গাটলা বা গোসল করার যে এটা বান্ধায় আনছে ইট দিয়ে। তো দেখেন গাইস, এই যে এখন আপনাদের সামনে আমি পুকুরের কাছে যাব। এই পুকুরটা দেখেন, আসলে পুকুরটা দেখতেও অনেক বড় বিশাল একটা পুকুর। এটা থেকে নাকি এক রাতের মধ্যে পুকুর কাইটটা ঘাট বান্ধায় একটা মসজিদ করছে। আসলে যা বাসায় বলা যায় না গাইস। তো গাইস, এই হচ্ছে এই সেই পুকুর, যেই পুকুরের থেকে আর কি জিনে পুকুরে যেই পুকুরটা জিনে কাটছে, তারপর একটা এই এটা করছে, সিঁড়িটা করছে, তারপরে এই মসজিদটা করছে। তো গাইস, এটা আর কি অলৌকিক একটা ঘটনা, অলৌকিক। এলাকার যে মুরব্বিগুলো নিয়ে আছে তারা সবাই বলা বলি করে। তো গাইস, এখন আমরা এলাকার মুরব্বীদের কাছ থেকে একটা ইন্টারভিউ নেব, দেখি তারা কি বলে। আসসালামু আলাইকুম কাকা, এই মসজিদ সম্পর্কে আপনার কতটুকু ধারণা আছে আর কি জানেন, আমাকে একটু খুলে বলেন।
মসজিদ সম্পর্কে আমরা তো সঠিক বলতে পারি না, আমার বাপও বলতে পারে না। এটা ইঞ্জিনিয়ার আসছিল, এটা দেখিয়া বলছে যে এটা 400 বছরের মতন বয়স হয়েছে। আর কবে হয়েছে, কোন আমল হয়েছে, কোনো নির্দিষ্ট নেই, কোনো ডকুমেন্ট নেই।
মানে ইঞ্জিনিয়ার আইসা বলছে 400 বছর হয়েছে, মানে আপনিও জানেন না, আপনার যে মানে পূর্ববর্তী গেছে তারাও বলতে পারে না, তারা বলে আছে 400 বছর পুরনো মসজিদ।
হ্যাঁ হ্যাঁ, তারা বলতে পারে না। এই যে ইঞ্জিনিয়ার আয়, তারপর যে এই সাংবাদিক আয়, শত শত সাংবাদিক আয়, ইঞ্জিনিয়ার আয়, ইঞ্জিনিয়ার এটা দেখে কইছে যে মসজিদের বয়স 400 বছর হয়েছে। কোনো
কিন্তু এই যে আমরা একটা গুঞ্জন শুনছি কাকা, যে এটা জিনের মসজিদ, জিনে করছে, আসলে এটা কতটুকু?
জিনের সম্পর্ক এটাও আমরা বলতে পারবো না, কি জিনের কথা মানুষের এটা আমরা বলতে পারবো না তো।
বিশ্বাসযোগ্য? মানে সবাই আর কি আতঙ্কের এসে বলে যে এটা জিনের মসজিদ বলতে।
হ্যাঁ, তো এটার ভিতরে জিন আসতে পারে, তো এটা আমরা ছোটোবেলা আমরা আবাস পাইছি, এর লিগে মানুষ জিনের মসজিদ কয়।
ও আচ্ছা,
আমার এই তাহাজ্জুদ নামাজ পড়তে আমার চাচায় আইসে নামাজ পড়তে দেয়, দুই সাইডে মানুষের নামাজ পড়ে, সালাম ফিরে দেয় মানুষ নেই, এরপরে ডরে আর আহে না এই মসজিদ নামাজ পড়তে।
আর আসে নাই
আমরা ওই ছোটোবেলা আইতাম পড়তে, ছোটোখাটো পড়তে কোরআন শরীফ পড়তে আইতাম, ওই সময় হঠাৎ করে যদি ভোরে ভোরে আইতাম তাই মানে ফট ফট করে বেরিয়ে যেত, এরকম একটা শব্দ পাওয়া যেত।
এই শব্দ পাওয়া যেত।
আবার রাত্রে এশা নামাজের সময় এরকম একটা শব্দ পাওয়া যেত আর কি,
আসলে এটা বলতে পারতেছে না জিনে প্রতিষ্ঠা করছে নাকি, কিন্তু মানে আপনার নামাজ পড়তে আসলে তখন দেখতেন এটা ভিতর জিন আইসা নামাজ পড়তো, বা আপনাদের আওয়াজ পাইলে বা আপনারা আইতাছেন এমন একটা শব্দ পাইলে জিন চলে যাইতো, ফাত ফাতে চলে যাইতো, এরকম একটা আভাস পাইতেন।
ফট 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 হইতো, এরকম একটা সম্পর্ক পাওয়া যেত, আলাপ পাওয়া যেত আর কি।
ও আচ্ছা,
অনেক ডকুমেন্ট নাই, কোন মানুষের কাছে না জিনের কাছে না কোনো ডকুমেন্ট নাই।
স্থানীয় এই জায়গা কেউ আপনাকেও?
হ্যাঁ, আমাদের স্থানীয় আমরা।
আপনার স্থানীয়।
হ্যাঁ,
আসলে এখানে যে একটা ভয়ঙ্কর জায়গা, আসলে কোনো লোকজনের তেমন কোনো আনাগোনা নাই, এখানে আপনারা কিভাবে থাকেন? এটা
এখানে তো বসতি পাতলা বসতি, তবে আরও ঝাড় জঙ্গল আছে, এখন তো ফর্সা গেছে। এইখানে তো অনেক ডরে মানুষ ঢোকে না, এখানে এত বাগান আছিল, এখন তো বাগান নাই। এই যে হিন্দি আইতে গেলে আপনি একলা একটু সাহস পাইতেন না, সব বিশাল বাগান আছিল, এখন তো এই যে বাড়ি হয়ে গেছে, আগে বাড়ি আছে না, ভিটা আছিল খালি।
বেরিয়েছেন না, হয়তো বা এই কারণে এখানে জিন আগমন করতো বা তারা নামাজ আদায় করতো, আর ওই থেকেই আর কি মসজিদের নাম হয়েছে জিনের মসজিদ।
হ্যাঁ,
তা আমরা তো শুনছি জিনের মসজিদ, এখানে আর কি আমরা আসছি, ঠিক আছে।
হ্যাঁ,
আসলে
এই জিনের মধ্যে এটা কোনো ডকুমেন্ট নাই, এর কোনো ডকুমেন্ট নেই, মানে ওখানে আনুমানিক মানুষে কয় যে জিনের কয় কি।
সবাই কয় আর কি, সবাই কয়, সবাই যেটা
হ্যাঁ
মানে
পরিচিত মুখ আর কি।
হ্যাঁ হ্যাঁ,
জিনে কি এখনো নামাজ পড়ে কাকা? জিনে কি এখনো নামাজ পড়ে? এখন আবাস পান?
এখন আওয়াজ পাওয়া যায় না, এখন আওয়াজ পাওয়া যায় না।
এখন আবাস পাওয়া যায় না।
আমরা ছোটোবেলা যে সময় পড়ছিলাম ওই সময় কিছুটা আওয়াজ পাইতাম।
আমরা শুনছি যে পিছনে একটা পুকুর আছে, পুকুর নাকি এক রাইতের মধ্যে কাইটটা তারপর গাটলা বান্ধাইয়া তারপর মসজিদ করছে এক রাইতের মধ্যে জিনে, আমরা এরকম একটা কথা শুনছি,
এরকম কোনো ডকুমেন্ট নাই, এরকম কোনো ডকুমেন্ট নাই।
কোনো ডকুমেন্ট নাই।